এই তিনজন আত্মীয়র বাড়িতে ঘন ঘন যাবেন না। সময় থাকতে জেনে নিন, জীবনে উন্নতি হবে। জীবনে উন্নতি কেন থেমে যায় জানেন? অনেক মানুষ কঠোর পরিশ্রম করে, নামাজ পড়ে, দোয়া করে, তবুও তার জীবনে উন্নতি আসে না, সম্মান আসে না, শান্তি আসে না। কারণটা বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না। আমরা সবসময় শত্রুকে দোষ দিই, পরিস্থিতিকে দোষ দিই, ভাগ্যকে দোষ দিই, কিন্তু কখনো ভাবি না আমাদের চারপাশের মানুষগুলোর প্রভাব আমাদের জীবনে কতটা ভয়ঙ্কর হতে পারে। বিশেষ করে কিছু আত্মীয় যারা দেখতে খুব কাছের, খুব আপন, কিন্তু তাদের ঘন ঘন বাড়িতে যাওয়া, তাদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা ধীরে ধীরে আপনার মানসিক শক্তি, আত্মবিশ্বাস, এমনকি আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকেও ধ্বংস করে দিতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনজন আত্মীয়ের কথা বলবো যাদের বাড়ি বাড়িতে ঘন ঘন গেলে আপনার জীবনে উন্নতি থেমে যাবে, চাই আপনি যত ভালো মানুষই হন না কেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষের দিকে আপনি নিজেই বুঝে যাবেন কেন আপনার জীবনের কিছু দরজা বন্ধ হয়ে আছে। আর শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি চান এমন বাস্তব জীবনের কঠিন সত্য, সম্পর্কের অদৃশ্য ক্ষতি আর জীবনের উন্নতির গোপন নিয়ম নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে চান এমন একজন প্রিয় মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আর এখনও যদি আমাদের channel YT Bangla motivation subscribe না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এখানে বলা হয় সেই কথা যা কেউ মুখের উপর বলতে সাহস করে না। চলুন তাহলে শুরু করি আজকের প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক আত্মীয় দিয়ে। প্রথম পয়েন্ট, যে আত্মীয় আপনার ব্যর্থতা নিয়ে ভিতরে ভিতরে আনন্দ পায়। জীবনে উন্নতি আটকে যাওয়ার সবচেয়ে নীরব কিন্তু ভয়ঙ্কর কারণ হল এই ধরনের আত্মীয়। এরা কখনো আপনার প্রকাশ্য শত্রু নয়, আবার প্রকৃত শুভাকাঙ্ক্ষীও নয়। এরা ঠিক মাঝখানের সেই মানুষগুলো যারা আপনার ভালো চায় বলে অভিনয় করে, কিন্তু আপনার খারাপ সময়ে মানসিকভাবে তৃপ্তি অনুভব করে। আপনি হয়তো বুঝতেই পারবেন না, কিন্তু আপনি যতবার তাদের বাড়িতে যান ততবারই আপনি অজান্তে নিজের শক্তি কমিয়ে আসেন। এই আত্মীয়দের আচরণ খুব সূক্ষ্ম। তারা কখনো সরাসরি বলবে না যে তারা আপনার ব্যর্থতায় খুশি, কিন্তু তাদের কথা, চোখের ভাষা, বিষয় পরিবর্তনের ধরন সবকিছুতেই একটা অদ্ভুত সন্তুষ্টি লুকিয়ে থাকে। আপনি যদি বলেন এখনও চাকরি হচ্ছে না, তারা দীর্ঘশ্বাস ফেলে বলবে, আরে এই দেশে কে আর ভালো আছে? কিন্তু ভেতরে ভেতরে তারা নিজেকে আপনার থেকে এগিয়ে মনে করবে। আপনি যদি বলেন ব্যবসায় একটু ক্ষতি হয়েছে, তারা বলবে, আমরা তো আগেই বলেছিলাম এই কাজটা তোমার জন্য না। লক্ষ্য করুন, তারা কখনো সমাধান দেয় না, কখনো সাহস দেয় না, শুধু প্রমাণ করতে চায় যে আপনি ভুল আর তারা ঠিক। এই আত্মীয়দের বাড়িতে ঘন ঘন যাওয়ার সবচেয়ে বড় ক্ষতি হল আপনি ধীরে ধীরে নিজের গল্পটা তাদের চোখ দিয়ে দেখতে শুরু করেন। আপনি নিজেকে আর একজন সম্ভাবনাময় মানুষ হিসেবে দেখেন না, বরং একজন ব্যর্থ মানুষ হিসেবে দেখতে শুরু করেন।
কারণ মানুষের মন খুব সহজে প্রভাবিত হয়। যখন বারবার আপনার ব্যর্থতার কথা মনে করিয়ে দেওয়া হয়, তখন আপনার অবচেতন মন সেটাকে পরিচয় বানিয়ে ফেলে। আপনি ভাবতে শুরু করেন, আমার জীবনে তো সবসময় এমনই হয়, আমি কিছু শুরু করলেই কেন যেন ঠিক হয় না। এই ভাবনাগুলো আপনার ভিতরে ঢুকিয়ে দেয় কে? সেই আত্মীয় যার বাড়িতে আপনি গল্প করতে গিয়ে নিজের দুর্বলতা উজাড় করে দিয়েছেন। তারা আপনার প্রতিটি সমস্যা জানে, প্রতিটি ভুল জানে, আর ঠিক এই তথ্যগুলোই একদিন আপনার বিরুদ্ধে ব্যবহার হয়। আরেকটি ভয়ঙ্কর দিক হল তুলনা। এই আত্মীয়রা তুলনা করতে ওস্তাদ। তারা আপনার সামনে অন্য কারো সাফল্যের গল্প করবে, বলবে, ওই দেখো অমুকের ছেলে বিদেশে চলে গেছে, ওর তো কত ভালো চাকরি, ওরা কত সুখে আছে। বাইরে থেকে মনে হবে তারা সাধারণ গল্প করছে, কিন্তু আসলে তারা আপনার মনে হীনমন্যতা জুগিয়ে দিচ্ছে। আপনি যখন তাদের বাড়িতে ঘন ঘন যান, তখন এই তুলনাগুলো নিয়মিত আপনার কানে ঢুকতে থাকে। ধীরে ধীরে আপনি নিজের পথ নিয়ে সন্দেহ করতে শুরু করেন। আপনি ভাবেন, আমি কি ভুল পথে হাঁটছি? আমার দ্বারা কি আদৌ কিছু হবে? এই প্রশ্নগুলোই আপনার উন্নতির গতি থামিয়ে দেয়। আরও একটি বিষয় খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে, এই ধরনের আত্মীয়রা কখনোই চায় না আপনি তাদের থেকে এগিয়ে যান। আপনি যদি হঠাৎ উন্নতি করতে শুরু করেন, তারা প্রথমে অভিনন্দন জানাবে, কিন্তু তারপরই শুরু হবে নতুন খোঁচা। তারা বলবে, এই সাফল্য বেশি দিন থাকবে তো? এত তাড়াতাড়ি উন্নতি একটু সন্দেহজনক না? আগে তো এমন ছিল না। অর্থাৎ তারা আপনার সাফল্যকেও নিরাপদ হতে দেবে না। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন, ততবারই তারা আপনার জীবনের আপডেট নেবে। আপনি কি পরিকল্পনা করছেন, কি করতে চান, কোথায় টাকা বিনিয়োগ করবেন, কাদের সাথে চলছেন, সব তথ্য তারা সংগ্রহ করবে। কিন্তু প্রশ্ন হল, এই তথ্য দিয়ে তারা কি করবে? তারা কখনো আপনাকে এগিয়ে যাওয়ার রাস্তা দেখাবে না, বরং আপনার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ তৈরি করবে, আপনার মনে ভয় ঢুকিয়ে দেবে। আপনি নতুন কিছু শুরু করার আগে ভাববেন, ওরা কি হাসাহাসি করবে, পেছনে কথা বলবে না তো? এই ভয়ই সবচেয়ে বড় ক্ষতি, কারণ যে মানুষ সিদ্ধান্ত নিতে ভয় পায় সে কখনো বড় হতে পারে না। এই আত্মীয়দের সবচেয়ে বিপজ্জনক দিক হল, তারা সরাসরি আঘাত করে না, তারা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস খেয়ে ফেলে। আপনি টেরও পাবেন না, কিন্তু একদিন দেখবেন আপনি আগের মতো স্বপ্ন দেখেন না, ঝুঁকি নিতে সাহস পান না, নিজের ওপর বিশ্বাস কমে গেছে। আর তখন আপনি ভাববেন, হয়তো বয়স হয়ে গেছে, হয়তো সময় শেষ। কিন্তু সত্যটা হলো, আপনার সময় শেষ হয়নি, আপনার শক্তি শেষ হয়েছে। আর সেই শক্তি শেষ হওয়ার পেছনে এই ধরনের আত্মীয়দের অবদান নীরব কিন্তু গভীর। তাই মনে রাখবেন, যে আত্মীয় আপনার ব্যর্থতায় খুশি, সে আপনার জীবনের সবচেয়ে বড় নীরব শত্রু। তাকে ঘৃণা করার দরকার নেই, সম্পর্ক ভাঙারও দরকার নেই। শুধু একটি কাজ করুন, তার বাড়িতে ঘন ঘন যাওয়া বন্ধ করুন। নিজের জীবন, নিজের পরিকল্পনা, নিজের দুর্বলতা সবার সামনে খুলে ধরবেন না। সম্মান বজায় রেখে দূরত্ব রাখুন, কারণ জীবনে উন্নতি করতে হলে শুধু পরিশ্রম করলেই হয় না, ভুল মানুষের কাছ থেকেও সরে আসতে হয়।
দ্বিতীয় পয়েন্ট, যে আত্মীয় আপনার জীবনের প্রতিটি বিষয়ে নাক গলায় এবং আপনার সিদ্ধান্তকে সবসময় ছোট করে দেখে। এই ধরনের আত্মীয়রা প্রথম দেখায় খুবই যত্নশীল মনে হয়। তারা বারবার আপনার খোঁজ নেয়, আপনার জীবন সম্পর্কে জানতে চায়, আপনার কোনো সিদ্ধান্ত কেন নিলেন সেটা জানতে আগ্রহ দেখায়। কিন্তু গভীরে গেলে বুঝবেন এটা ভালোবাসা নয়, এটা নিয়ন্ত্রণ। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন ততবারই তারা আপনার জীবনের নিয়ন্ত্রণ একটু একটু করে নিজের হাতে নেওয়ার চেষ্টা করবে। তারা আপনার পড়াশুনো, চাকরি, ব্যবসা, বিয়ে, সন্তান, এমনকি আপনার দৈনন্দিন অভ্যাস নিয়েও মতামত দেবে। আপনি কিছু বলতে না বলতেই তারা বলে দেবে, আমার মতে এটা করা উচিত না, আমি হলে কখনো এমন করতাম না, তোমার দ্বারা এই কাজটা সম্ভব না। প্রথমে আপনি ভাববেন তারা হয়তো অভিজ্ঞ, তাই ভালো চায়, কিন্তু আস্তে আস্তে লক্ষ্য করবেন তারা কখনোই আপনার সিদ্ধান্তকে সম্মান করে না। এই আত্মীয়দের সবচেয়ে বড় অস্ত্র হল সন্দেহ তৈরি করা। আপনি যদি বলেন আমি নতুন একটা কাজ শুরু করতে চাই, তারা সাথে সাথে বলবে, এই সময়ে এটা শুরু করা ঠিক হবে? টাকা নষ্ট হবে না তো? তোমার তো আগে অভিজ্ঞতা নেই। তারা কখনো বলবে না কিভাবে করলে ভালো হয়, শুধু বলবে করো না। আপনি যদি বলেন আমি একটা কোর্স করতে চাই, তারা বলবে এত পড়াশুনো করে লাভ কি, ওই দিয়ে কি সত্যিই কিছু হবে? লক্ষ্য করবেন তারা সব সময় আপনার ভবিষ্যৎ পরিকল্পনার গায়ে প্রশ্নচিহ্ন লাগিয়ে দেয়। আপনি যখন বারবার এই ধরনের কথার মুখোমুখি হন, তখন আপনার ভেতরে একটা জিনিস তৈরি হয়, নিজের ওপর সন্দেহ। আপনি ভাবতে শুরু করেন, আমি কি সত্যিই পারব? আমার সিদ্ধান্ত কি ভুল? এই সন্দেহই আপনার সবচেয়ে বড় শত্রু। এই আত্মীয়দের বাড়িতে ঘন ঘন গেলে আরেকটি বড় ক্ষতি হয়, আপনি নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারাতে শুরু করেন। আগে যেখানে আপনি সাহস নিয়ে সিদ্ধান্ত নিতেন, সেখানে এখন সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাবেন, ওরা কি বলবে, মেনে নেবে তো? ধীরে ধীরে আপনি অন্যের অনুমোদনের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। আর যে মানুষ নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, তার জীবন কখনো নিজের হয় না। এই আত্মীয়রা সব সময় আপনাকে তাদের মতো বানাতে চায়। তাদের জীবন যেমন, তাদের মানসিকতা যেমন, তারা চায় আপনিও ঠিক তেমন হন। আপনি যদি আলাদা কিছু করতে চান, নতুন কিছু ভাবেন, তারা সেটাকে অস্বাভাবিক বলে দেবে। তারা বলবে, আমাদের পরিবারে কেউ এসব করে না, আমাদের সময় এসব ছিল না। এই কথাগুলো শুনতে শুনতে আপনি নিজেকে ভুল ভাবতে শুরু করবেন। অথচ সত্যটা হলো, প্রতিটা সফল মানুষ তার পরিবারের ভেতরেই প্রথমে ভুল প্রমাণিত হয়, আর এই আত্মীয়রা সেটা হতে দিতে চায় না। আরও একটি সূক্ষ্ম বিষয় আছে, এই আত্মীয়রা আপনার ভালো সিদ্ধান্তের কৃতিত্ব নিজের দিকে টেনে নেয়। আপনি যদি ভালো কিছু করেন, তারা বলবে, আমার পরামর্শেই তো এগুলো হয়েছে। আর আপনি যদি ব্যর্থ হন, তারা বলবে, দেখো আমি তো আগেই বলেছিলাম। অর্থাৎ যে কোনো অবস্থাতেই আপনি হারেন, তারা জেতে। এই মানসিক খেলাটা বুঝতে না পারলে আপনি আজীবন তাদের কথার ওজন বইবেন।
আপনি যতবার তাদের বাড়িতে যাবেন, ততবারই তারা আপনার জীবনের আপডেট নেবে আর প্রতিটি আপডেটের সাথে সাথে নতুন নতুন হস্তক্ষেপ করবে। আপনার জীবনে শান্তি কমে যাবে, সিদ্ধান্ত নেওয়া কষ্টকর হয়ে উঠবে। এই ধরনের আত্মীয়দের আরেকটি বৈশিষ্ট্য হল, তারা আপনাকে নিজের মতো করে সঠিক বানাতে চায়। কিন্তু সেই সঠিক মানে তাদের সুবিধে, তাদের চিন্তাধারা, তাদের ভয়। তারা কখনোই চায় না আপনি ঝুঁকি নিন, কারণ তারা নিজেরা কখনো ঝুঁকি নেয়নি। তারা চায় আপনি নিরাপদ থাকুন, কিন্তু সেই নিরাপত্তার আড়ালে আপনার সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। আপনি যখন তাদের বাড়িতে ঘন ঘন যান, তখন এই ভয়গুলো আপনার মধ্যেও ঢুকে পড়ে। আপনি বড় স্বপ্ন দেখাকে অস্বাভাবিক ভাবতে শুরু করেন। আপনি ভাবেন, এত বড় কিছু আমার জন্য না। এটাই তাদের সবচেয়ে বড় সাফল্য, আপনাকে ছোট করে রাখা। তাই মনে রাখবেন, যে আত্মীয় আপনার সিদ্ধান্তকে সম্মান করে না, সে আপনার জীবনকেও সম্মান করে না। সম্পর্ক রাখুন, কথা বলুন, প্রয়োজনে খোঁজ নিন, কিন্তু তাদের বাড়িতে ঘন ঘন যাওয়া, নিজের জীবনের প্রতিটি পরিকল্পনা খুলে বলা, এগুলো বন্ধ করুন। নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, কারণ জীবনে উন্নতি করতে হলে নিজের পথে হাঁটার সাহস থাকতে হয়, আর সেই সাহস নষ্ট হয় সবচেয়ে বেশি এই ধরনের আত্মীয়দের অতিরিক্ত কাছাকাছি থাকলে।
তৃতীয় পয়েন্ট, যে আত্মীয় আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে, গোপন কথা ছড়ায় এবং আপনাকে পারিবারিক আলোচনার বিষয় বানিয়ে ফেলে। এই ধরনের আত্মীয়রা বাইরে থেকে খুব আপন মনে হয়। তারা বলে, আমরা তো আপন মানুষ, নিজেদের মধ্যেই তো কথা, এতে আবার লুকোনোর কি আছে? আর ঠিক এই কথাগুলোর আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় ক্ষতি। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন, ততবারই আপনার ব্যক্তিগত জীবন ধীরে ধীরে পাবলিক প্রপার্টিতে পরিণত হবে। আপনি হয়তো হালকা করে বললেন, এই সময়টা একটু চাপ যাচ্ছে। পরদিন দেখবেন সেই কথা পৌঁছে গেছে আরেক আত্মীয়ের কানে, সেখানে একটু বাড়িয়ে বলা হয়েছে। আরও একদিন পরে সেটা রূপ নিয়েছে গল্পে, আর শেষ পর্যন্ত সেটা হয়ে গেছে আপনার দুর্বলতার প্রমাণ। এই আত্মীয়দের সবচেয়ে বড় সমস্যা হলো তারা কথা রাখতে পারে না। তারা মনে করে আপনার জীবনের ঘটনা তাদের আলোচনার বিষয়। আপনি কার সাথে ঝামেলায় আছেন, সংসারে কি সমস্যা, আর্থিক অবস্থা কেমন, সন্তানদের নিয়ে কি চিন্তা, সবকিছু তারা জানতেই চায়। আর আপনি যতবার তাদের বাড়িতে যান, ততবারই আবেগের বশে আপনি কিছু না কিছু বলে ফেলেন, কারণ পরিবেশটা এমনভাবে তৈরি করা হয় যেন আপনি কথা না বললে খারাপ মানুষ হয়ে যাবেন। কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনি কথা বলছেন একজন মানুষের সাথে না, বরং একটা চলমান সংবাদ সংস্থার সাথে। এই আত্মীয়রা আপনার কথাকে ঠিক যেমন আছে তেমন রাখে না, তারা নিজের সুবিধা মতো রং চড়ায়। আপনি বললেন ব্যবসায় একটু সমস্যা চলছে, তারা অন্য জায়গায় বলবে ওর ব্যবসা প্রায় শেষ। আপনি বললেন মাঝে মাঝে মন খারাপ থাকে, তারা বলবে ও মানসিকভাবে ঠিক নেই। এই বিকৃত উপস্থাপনাই ধীরে ধীরে আপনার সামাজিক ইমেজ নষ্ট করে দেয়। মানুষ আপনাকে দুর্বল, অস্থির, সমস্যাগ্রস্ত হিসেবে দেখতে শুরু করে, অথচ আপনি হয়তো স্বাভাবিক একটা সময় পার করছেন। এই আত্মীয়দের বাড়িতে ঘন ঘন যাওয়ার আরেকটি বড় ক্ষতি হল তারা আপনাকে পরিবারে আলোচনার কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলে।
কে কি বলেছে, কে কি করেছে, কে কার সাথে ঠিক নেই, এই সব নাটকের মধ্যে আপনার নাম জড়িয়ে যায়। আপনি হয়তো চান শান্তিতে থাকতে, নিজের কাজে মন দিতে, কিন্তু হঠাৎ শুনবেন আপনার নামে নানা কথা ছড়াচ্ছে। আর আপনি কিছু বলতেও পারবেন না, কারণ সবকিছুই এসেছে আপনারই বলা কথা থেকে। এই অবস্থায় আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। আপনি সবসময় সতর্ক হয়ে কথা বলতে শুরু করেন, ভাবেন এই কথাটা বললে আবার কে কি বানাবে। ধীরে ধীরে আপনি মানুষের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন, আর যে মানুষ বিশ্বাস হারায় সে ভিতরে ভিতরে খুব একা হয়ে যায়। এই আত্মীয়দের আরেকটি ভয়ঙ্কর দিক হল, তারা নিজের জীবন আড়াল করতে আপনার জীবন ব্যবহার করে। তাদের নিজের সমস্যা, ব্যর্থতা, অশান্তি ঢেকে রাখতে তারা আপনার সমস্যার গল্প সামনে আনে। পরিবারে আলোচনা যখন আপনার দিকে থাকে তখন তারা নিরাপদ থাকে। তাই তারা চায় আপনি কিছু না কিছু সমস্যায় থাকুন, যেন গল্পের রসদ শেষ না হয়। আপনি যদি ভালো থাকেন, শান্তিতে থাকেন, তখন তাদের বলার কিছু থাকে না। তাই তারা ইচ্ছে করেই আপনার দুর্বল জায়গাগুলো খুঁচিয়ে বের করে। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন ততবারই এই খোঁচা চলতে থাকবে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই আত্মীয়রা কখনোই আপনার সম্মান রক্ষা করে না। আপনি পাশে থাকলে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু আপনি চলে গেলেই আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা শুরু হবে। আপনার সিদ্ধান্ত নিয়ে হাসাহাসি হবে, আপনার সমস্যা নিয়ে বিশ্লেষণ চলবে, আর আপনি জানতেও পারবেন না, কারণ সবকিছুই আপনার অনুপস্থিতিতে হচ্ছে। এই অদৃশ্য অসম্মান ধীরে ধীরে আপনার অবস্থান দুর্বল করে দেয়। মানুষ আপনাকে গুরুত্ব দিয়ে কথা বলা বন্ধ করে দেয়, কারণ তারা আপনাকে আর একজন শক্ত মানুষ হিসেবে দেখে না। আপনি যতবার তাদের বাড়িতে যান ততবারই আপনি নিজেই নিজের সম্মান কমিয়ে আসেন। এই কথাটা কঠিন হলেও সত্য। তাই বুঝে রাখুন, যে আত্মীয় আপনার গোপন কথা গোপন রাখতে পারে না, সে আপনার জীবনের জন্য নিরাপদ না। সম্পর্ক রাখুন, সামাজিকতা বজায় রাখুন, কিন্তু নিজের ব্যক্তিগত জীবন, দুর্বল মুহূর্ত, ভবিষ্যৎ পরিকল্পনা সবার সামনে খুলে ধরবেন না। বিশেষ করে এই ধরনের আত্মীয়দের সামনে নয়, কারণ আপনার জীবনের গল্প আপনার হাতে থাকা উচিত, অন্যের মুখে নয়। জীবনে উন্নতি করতে হলে শুধু সামনে এগোলেই হয় না, পিছনের দরজাগুলোও ঠিকভাবে বন্ধ করতে হয়। আর এই আত্মীয়দের বাড়ি বাড়িতে ঘন ঘন যাওয়া সেই পিছনের দরজা খোলা রাখার নামই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর কথাগুলো হয়তো শুনতে কঠিন, কিন্তু সত্য সব সময়ই কঠিন হয়। কারণ বাস্তব জীবন সিনেমার মতো না। এখানে সব আত্মীয় আপনার ভালো চায় না, আবার সবাই আপনার খারাপও চায় না। সমস্যাটা হয় তখনই যখন আমরা চোখ বন্ধ করে সবাইকে এক কাতারে ফেলি। আজকে যে তিন ধরনের আত্মীয়ের কথা বলা হলো, তারা হয়তো আপনার রক্তের সম্পর্কের মানুষ, কিন্তু তাদের আচরণ, কথাবার্তা আর মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই এখানে কাউকে ঘৃণা করতে বলা হয়নি, কাউকে অপমান করতে বলা হয়নি। শুধু বলা হয়েছে বুদ্ধি দিয়ে সম্পর্ক বজায় রাখুন, আবেগ দিয়ে নয়। আপনার জীবন আপনার, আপনার ভবিষ্যৎ আপনার, আপনার স্বপ্ন আপনার। সেই স্বপ্নগুলোকে সবাইকে দেখাতে নেই, সবাইকে জানাতেও নেই, কারণ সবাই হাততালি দেয় না, অনেকেই ভিতরে ভিতরে হিসাব কষে।
আজ যদি আপনি নিজের জীবনের দিকে তাকান, দেখবেন আপনি যতবার পিছিয়ে পড়েছেন ততবারই কিছু মানুষের কথার কারণে আপনার সাহস ভেঙেছে। সেই মানুষগুলো অনেক সময় শত্রু নয়, আত্মীয়। আর এই সত্যটা মেনে নিতে পারলেই আপনি মানসিকভাবে শক্ত হবেন। মনে রাখবেন, দূরত্ব মানেই সম্পর্ক ছিন্ন করা নয়, দূরত্ব মানে নিজের সীমা ঠিক করে নেওয়া। আপনি কাকে কতটা কাছে রাখবেন সেটা আপনার অধিকার। যে মানুষ আপনার সম্মান রক্ষা করে না, আপনার আত্মবিশ্বাস বাড়ায় না, আপনার উন্নতিতে আনন্দ পায় না, তার কাছ থেকে একটু দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। কারণ আপনি যদি নিজেকে রক্ষা না করেন, তাহলে কেউ এসে আপনাকে বাঁচাতে পারবে না। জীবনে উন্নতি করতে হলে শুধু সামনে তাকিয়ে দৌড়ালেই হয় না, মাঝে মাঝে পিছনে তাকিয়ে দেখতে হয় কে আপনাকে টেনে ধরছে, আর সেই হাতগুলো ধীরে ধীরে সরিয়ে ফেলতেই হবে। যদি আজকের ভিডিওর একটি কথাও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন এই ভিডিও আপনার জন্যই ছিল। নিজের জীবনে প্রয়োগ করুন, দেখবেন মানসিক শান্তি আসবে, সিদ্ধান্ত শক্ত হবে আর উন্নতির পথ পরিষ্কার হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পরিশ্রমের মূল্য দিন। কমেন্টে লিখে জানান কোন কথাটি আপনার সবচেয়ে বেশি লাগল, আর এমন একজন মানুষের সাথে শেয়ার করুন যার জীবনে এই কথাগুলো এখনই দরকার। আর এরকম বাস্তব, সাহসী আর জীবন বদলে দেওয়া কথা পেতে আজই সাবস্ক্রাইব করুন YT Bangla motivation চ্যানেলটি। পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, কারণ এখানে শুধু কথা বলা হয় না, এখানে মানুষকে শক্ত করা হয়। আল্লাহ হাফেজ।